আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Rayhan Uddin. এই মুহূর্তে রয়েছি পবিত্র কাবা শরীফের খুব কাছাকাছি। দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ারটি দেখা যাচ্ছে এবং লক্ষ লক্ষ মানুষ এই মুহূর্তে বাহিরে অবস্থান করছে। এবং আজকে সম্ভাব্য লাইলাতুল কদরের রাত্রি হওয়ায় আজকে লক্ষ লক্ষ মানুষ পবিত্র কাবা শরীফের নামাজ আদায় করার জন্য এসেছে এবং সেই দুপুর থেকেই সবাই অপেক্ষা করছে এবং নামাজ পড়ছে। আমরা এখন এশার নামাজ এবং তারাবির নামাজ শেষ করে অপেক্ষা করছি কিয়ামুল লাইল নামাজের জন্য। এবং দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ মানুষ বাহিরে বসে আছে। কাবার আশেপাশে হেরামের যতটুকু অংশ রয়েছে সমস্ত অংশেই এইরকমই মানুষ, লক্ষ লক্ষ মানুষ আজকে একসাথে নামাজ আদায় করছেন। আলহামদুলিল্লাহ, আশা করছি কিছুক্ষণ পরেই কাবার প্রধান ইমাম সুদাইস তিনি আজকে লাইলাতুল কদরের বিশেষ মুনাজাত পরিচালনা করবেন। সে লক্ষ্যে লক্ষ লক্ষ মানুষ এখানে অপেক্ষা করছেন এবং নামাজ আদায় করছেন। আমরা এশার নামাজ পড়লাম, তারাবির নামাজ পড়লাম, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, এখান থেকে ওয়াচ টাওয়ারটি দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকের এই পবিত্র রাতে, পবিত্র রজনীতে, সম্ভাব্য লাইলাতুল কদরের রজনী, আজকে কিছুক্ষণ আগেই বৃষ্টি হলো, রহমত বৃষ্টি হলো এখানে এবং মাঝে মাঝে একটু দমকা বাতাস বইছে, দমকা বাতাস বইছে, পাশাপাশি বৃষ্টি হয়েছে, যা সম্ভাব্য লাইলাতুল কদরের রাত্রিকে নির্দেশ করে। আলহামদুলিল্লাহ, যে রাত হাজার মাসের চেয়ে উত্তম রাত, রাতের সমস্ত নিয়ামত এবং সমস্ত মুসলিম উম্মার এই রাতের উসিলায় যাতে সমস্ত মুসলিম উম্মার জীবনের গুনাহগুলো মাফ করে দেন এবং সমস্ত মুসলমানদেরকে যাতে আল্লাহ ভালো রাখেন। পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে যাতে আল্লাহ ভালো রাখেন। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ, যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।